আজকে আমি আপনাদের সঙ্গে জলপাই আর কোয়েল পাখির ডিমের একটি রেসিপি শেয়ার করব। তার জন্য আমার এখানে লাগছে কয়েকটা জলপাই, কোয়েল পাখির ডিম, আদা রসুন পেস্ট, এলাচ, ডালচিনি, পেঁয়াজ কুচি, তেজপাতা, চিনি। এখন কোয়েল পাখির ডিমগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। তো কড়াইতে আমি পানি দিয়ে দিয়েছি, এখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন জলপাইগুলো একটু সিদ্ধ করে নেব। জলপাইগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। ডিমগুলো এখন আমি ছাড়িয়ে নেব। একটা একটা করে সব ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, দুটো এলাচ, ডালচিনি, রসুন বাটা। এখন এগুলো সব একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। আদা বাটাটা দিয়ে দেব। সিদ্ধ করে রাখা জলপাইগুলো ঢেলে দিচ্ছি।
সামান্য পানি দিয়ে দেব। জলপাইগুলো কিছু সময় কষিয়ে নেব। কালারের জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জলপাইগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এখন আমি চিনি দিয়ে দেব। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন মিষ্টি দেবেন। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ওপর থেকে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর দু পাঁচ মিনিট জাল করে আমি এটা নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে দেব। এত সুন্দর একটা ঘ্রাণ বার হচ্ছে, তো সেটা আপনাদের আমি তো শেয়ার করতে পারছি না। তো আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে, টক মিষ্টি অসাধারণ খেতে। আর সঙ্গে কোয়েল পাখির ডিম একটা ভিন্ন টেস্ট দেবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।